একশো আশি টাকা করে। এই যে এসব মাল আপনার একশো আশি টাকা দুইশো টাকা করে, কিন্তু নাম নাম্বার আপনাদের জন্য ফ্রি যান, ঠিক আছে, ওগুলোর সাথে এটা, ঠিক আছে।
ফ্রি করে দিবেন। আচ্ছা,
এটা এক পিস নিলেও নাম নাম্বার ফ্রি, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু পায় না।
খুঁজতাছিল ভাই, পাইতাছিল না।
এটাতে আপনার আরেকটা কালার আছে নেভি ব্লু, এই দুইটা কালার আপলোড।
নেই বলো।
ছয় পিস নিলে নাম নাম্বার ফ্রি এটা, ঠিক আছে।
আচ্ছা, কি অফার ভাই? ছয় পিস নিলে নাম নাম্বার ফ্রি।
একবার ডাইরেক্ট মিশিং এ নাম নাম্বার ফ্রি। চব্বিশ পঁচিশের update মাল সবগুলা, ঠিক আছে, ঠিক আছে।
চব্বিশ পঁচিশের update. আচ্ছা,
তারপরে এই আরেকটা আছে আপনার, এগুলো সব update মাল, ঠিক আছে, মাল আসছে এই যে মাত্র এই যে বস্তার থেকে বাইর করছে, এই যে খুব সুন্দর update মাল এটা, লাল কালোর মধ্যে।
নতুন চলে আসছে আর কি, বস্তা নিয়ে নামাইলো আর কি।
যে এগুলো কিন্তু সব এমব্রয়ডারি থাকবে, আমাদের সব লোকাল মাল না, এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা,
এই যে হ্যাঁ, এটাও খুব সুন্দর করে দেওয়া হয়েছে।
update. আচ্ছা ভাই,
এই যে এই যে বায়ানের এটা আসছে, ঠিক আছে। এই যে অফ হোয়াইট কালার বলা হয় এটা, এটা হচ্ছে রোমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, রোমারের।
এই যে রোমার আপডেটটা এটা।
আচ্ছা,
এদের একটা আছে এই যে ড্রাগনের, ঠিক আছে, হোয়াইট কালার ড্রাগন, এই যে কলার, ঠিক আছে, এটা কলার, এটার আবার সেম কলার সিস্টেম নিলে কলার।
ওয়াও ভাই, এটা সে লাগতেছে। কলার সিস্টেম আছে। হ্যাঁ, এটার সেম কলার সিস্টেম আছে।
পর্তুগালের আছে, এরপরে আপনার এই যে এটা ফিলিস্তিনের আছে, এই যে ফিলিস্তিনের কালোটাও আছে।
ফিলিস্তিন কালোটা আছে ভাই।
স্পেন, এই যে এটা দেখেন, একটু ভালো করে দেখেন, স্পেনের খুব সুন্দর হয়েছে, ফুল বডি আপনার একশো বিশ টাকার মধ্যে আপনার সেট jersey.
স্পেনের jersey টা কিন্তু সুন্দর, কাপড়টা ফেব্রিকটা ভালো। সাবলিমেশন সেট একশো বিশটা সেট jersey.
এই যে এখানে আছে আপনার একশো চল্লিশ টাকা দামের সেট jersey আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন collection কিন্তু সবসময় আসে, আর কমেন্টে কিন্তু অনেকে বলে যে রাকিব ভাইয়ের হাসিটা নাকি অনেক সুন্দর।
হ্যাঁ যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো তো মাশাআল্লাহ ভাই কিন্তু অনেকে কমেন্ট করে। তো আজকে কিন্তু ভাইয়ের এই হাসির জন্য ভাই নতুন নতুন ধামাকা কিছু জিনিস দেখাবে। তো আজকে নতুন নতুন আসে আর কি।
আমার প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আসে, যেমন আজকে এই সপ্তাহে এসে পড়ছে আপনার আল নাসারের নতুন jersey, ঠিক আছে।
আল নাসরের অনেকে কিন্তু আল নাসের খুঁজতেছিল ভাই, পাইতাছিল না।
হ্যাঁ, কিন্তু পায় না। এটাতে আপনার আরেকটা কালার আছে নেভি ব্লু, এই দুইটা কালার update বানাইছে।
নেই বলো, একদম update.
আগে তো একবার ওই আপনার হলুদ কালার যেটা এক কালার সিম্পল যেটা নিতে, এটা হচ্ছে আপনার আপনার থাই মাল বলা হয় এটা আপনার, হ্যাঁ থাই কাটিং এর মালে, যেটা পিছনে একবারে সিম্পল থাকবে, এক কালার, নাম নাম্বার মিশিং এ লিখে নিতে পারবেন।
আচ্ছা, এটা ফোর পার্টের মধ্যে করা হয়েছে না ভাই? ফাইনাল। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা কি অফার ভাই?
তো একটা অফার আছে কিন্তু, ছয় পিস নিলে নাম নাম্বার ফ্রি এটা, ঠিক আছে।
ছয় পিস নিলে নাম নাম্বার ফ্রি।
একবার ডাইরেক্ট মিশিং এ নাম নাম্বার ফ্রি, ছয় পিস নিলে।
ভাই যে অফার দিলেন, কতদিন থাকবে অফারটা ভাই?
এই যে যতদিন চলতে আছে ততদিন থাকবে, ঠিক আছে, যতদিন আমি আছি ততদিন অফারও থাকবে, ঠিক আছে।
যতদিন চলতেছে অতদিন চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে এই যে আপনার এটা দেখেন একটু, এটা হচ্ছে থাই কাটিং এর মাল বলা হয়, ঠিক আছে, এই যে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আর একটা আছে আপনার সেলসি, সেলসির, এই যে সেলসির দুই হাজার চব্বিশ পঁচিশের update মাল সবগুলা, ঠিক আছে।
চেলসির চব্বিশ পঁচিশের update collection.
এই যে এটা দেখেন, সেলসিরটা আপনার থাই মাল, এটা থাই কাটিং বলা হয়, যে সাইডে ডিজাইন করা আছে, এই যে কাজ করা আছে দুই পাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুব চমৎকার করা হয়েছে ভাই,
হ্যাঁ, এরপরে হাতার সাথে ম্যাচিং করা আছে সবকিছু, যে লোগো টোগো এমব্রয়ডারি যত কিছু আছে সব কিন্তু ম্যাচিং করা পাইবেন। এই যে দেখেন, হ্যাঁ যে এই যে সব ম্যাচিং করা পাইবেন, ঠিক আছে।
ম্যাচিং করা আছে। আচ্ছা, এলে একদম চব্বিশ পঁচিশের update collection ভাই।
এটা সব চব্বিশ পঁচিশের update মাল। এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখেন, ফুল বডি আপনার প্রিন্ট থাকবে, ফোর পার্ট মাল এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর প্রত্যেক ছয় পিসের সাথে নাম নাম্বার ফ্রি,
হ্যাঁ, আপনারা যে কোনো মাল নেন ছয় পিস, প্রাইস হচ্ছে তিনশো টাকা, নাম নাম্বার ফ্রি একবারে।
ফ্রি আর কি।
হ্যাঁ, পাঁচ পিস চার পিস নিলে কিন্তু কোনো নাম নাম্বার ফ্রি নাই।
ছয় পিস হবে না, মিনিমাম ছয় পিস উপরে নিলে।
ছয় পিস বা ছয় পিসের উপরে নিলে যত বেশি নিবেন তত বেশি, কিন্তু নাম নাম্বার ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে আপনার এই যে বার্সার, বার্সার আপনার এই যে ব্ল্যাক কালারটা, ঠিক আছে, এটা চব্বিশ পঁচিশ সবগুলো আপনার update মাল, ঠিক আছে।
ওয়াও ভাই, এটা সেই লাগতেছে ভাই, update আর কি।
হ্যাঁ,
মানে এটা আমরা আগেও ভিডিওতে দেখাইছি, কিন্তু আসলে এটা চলে এখনো চলতেছে।
এটা চলে বেশি, কারণ এটা আবারও দেখানো হচ্ছে, কারণ যেগুলো আপনার update চলে বেশি এগুলো আপনাদেরকে শো করি আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেটা ব্যাক সাইডটা দেখেন ফুল ব্ল্যাক কালার, ঠিক আছে। এই যে এটা ভালো চলতে আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এরপরে আপনারা আছে আর্সেনালের এই মালটা ভালো চলতে আছে, যে আর্সেনাল এই মালটা, হ্যাঁ এটা আপডেট করা হয়েছে তো চব্বিশ পঁচিশ এই যে এটা ফোর পার্ট ডিজাইন, হাতা পিছে সব একুরেট থাকবে।
আচ্ছা, এটা চলে আসছে। হুম হুম হুম
এই যে দেখেন ডিজাইনটা দেখছেন, একবার পুরাটা একবারে ফোর পার্ট ডিজাইন করা আছে, ঠিক আছে। এগুলো সাইজ আপনার M L X L double X L.
আচ্ছা, M L X L double X L.
হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন এটা তাদের জন্য স্পেশাল অফার থাকবে।
হুম,
এটা আপনারা ইনবক্সে যে লাস্টে বারো যে নাম্বারটা, এটাতে আপনারা যোগাযোগ করবেন, এটা স্পেশাল আপনাদেরকে প্রাইস দেওয়া হবে, ঠিক আছে।
প্রাইস দেওয়া হবে। আচ্ছা,
তারপরে এই আরেকটা আছে আপনার, এগুলো সব update মাল, ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে নতুন update যেটা, এটা হচ্ছে এটা, ঠিক আছে।
ডর্টমুন্ডের, বরুসিয়া ডর্টমুন্ডের সাইজ তো ভাই অ্যাভেলেবেল আছে সবগুলার,
Size M L X L double X L সবগুলা সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে।
চারটা করে সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেটা ব্যাক সাইডটা একটু দেখেন, এই যেটা ব্যাক সাইডটা দেখছেন।
ও
এরপরে যে আপনার লিভারপুলের যে কালো মালটা, এগুলো যে সেম আপনার অরিজিনাল মাস্টার কপি, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনালের মাস্টার কপি আর কি।
হ্যাঁ এটা সেম অরিজিনাল মাস্টার কপি। এই যে এটা কাজটা দেখেন, এই সাইডে আপনার ফেস কালার দিছে বডির সাথে ম্যাচিং, আবার ব্যাক সাইডটা আবার কিন্তু আপনার হোয়াইট কালার দিছে, এই যে দেখছেন, এটা কিন্তু white colour, original same master copy এগুলো, ঠিক আছে।
হুম হুম, হোয়াইট কালার করা হয়েছে। আচ্ছা, হুম,
এরপরে যে সেলস সিটির ম্যান সিটি, হ্যাঁ ম্যান সিটির এই যে update যেটা চব্বিশ পঁচিশ যেটা চলতেছে ভালো, এই যে এটা হচ্ছে এটা, ঠিক আছে।
সিটির, ম্যান সিটির। আচ্ছা, হুম হুম,
এই যে এটা হাতায় গলায় কাজ করা আছে, ডিজাইন করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যেটা ব্যাক সাইডটা একটু দেখেন, হ্যাঁ সবগুলো একবার ইয়া সেম প্রাইজের, খালি জাপানেরটা আলাদা।
এটা তো সেম প্রাইসে পড়বে নাকি ভাই?
জাপান নিলে চারশো পঞ্চাশ টাকা।
জাপানের একটা প্রাইস আলাদা, চারশো পঞ্চাশ টাকা।
এই যে জাপানের যে মালটা, এই যে এটা মাল স্টক ছিল না, আজকে এই মাত্র মাল আসছে, এই যে মাত্র এই যে বস্তার থেকে বাইর করছে, এই যে এটা দেখেন, ঠিক আছে।
নতুন চলে আসছে আর কি, বস্তা নিয়ে নামাইলো আর কি।
এই যে জাপানের এটা
ভাই এটা কিন্তু সেই চাহিদা প্রচুর, কিন্তু আমার কিন্তু কমেন্ট করে মাঝে মাঝে,
সাইজ মানে এটা মালে থাকতে থাকে না আমার কাছে, স্টক আউট হয়ে যায়। এই যে আজকে মাত্র তিন বান্ডেল আইছে, নব্বই পিস, ছিয়ানব্বই পিস, একটু পরে চলে যাবে সব।
আমারে ভাই কমেন্ট করতেছে আপনার তো, আপনারা বলে নক দিলে বলে পায় না, বলে ভিডিওতে দেখ
ভাই মাল থাক না থাকলে তো অ্যান্সার দিয়ে আমার কোনো ইয়া নাই, কথা বলছেন।
লাভ নাই।
মাল থাকবে আমি অ্যান্সার দিব, সব দিব। আর মাল যদি না থাকে একটা শরমের বিষয় না যে ভাই ভিডিও আপলোড দিলাম দুই দিন হয়েছে মাল শেষ হয়ে যায়, তাহলে কেমন দোকানদার হলেন?
আচ্ছা আচ্ছা,
এই সমস্যা হচ্ছে জায়গা, আমার মাল থাকে না ভাই, update মাল কখনো আপনি দেখবেন থাকে না বেশি দিন।
এদিকে আর কি। আচ্ছা
এই যে
আচ্ছা, নক দিলে তো update যেগুলো আছে বলে দিবেন যেগুলো।
হ্যাঁ আমি update গুলো ছবি পাঠিয়ে দিব, বা আপনারা বলে দিন ভাই আপডেটের ছবিগুলো পাঠিয়ে দেন, তাহলেও হবে।
আচ্ছা তাইলে হবে।
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ও একদম হোয়াইটের মধ্যে করে
এগুলো যা নেবেন আপনার নাম নাম্বার, এটা নাম নাম্বার সহকারে প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা প্রাইস আমার দেওয়া আছে চারশো পঞ্চাশ, কিন্তু নাম নাম্বার আপনাদের জন্য ফ্রি যান, ঠিক আছে।
ফ্রি করে দিবেন। আচ্ছা,
ওগুলোর সাথে এটা, ঠিক আছে। এটা এক পিস নিলেও নাম নাম্বার ফ্রি, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
এটা যদি এক পিসও নেয় নাম নাম্বার করা ফ্রি থাকবে,
হ্যাঁ এটা শুধু এক নাম্বার, আপনার নাম নাম্বার ইয়া দিয়া দিব ফ্রি, চারশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ঠিক আছে।
ফ্রি চারশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা ঠিক আছে,
এরপরে আপনার এসি মিলন, এই যে চব্বিশ পঁচিশ আর এই যে এসি মিলনেরটা দেখেন, ঠিক আছে।
চব্বিশ পঁচিশ এসি মিলান। হুম,
এটা খুব সুন্দর update মাল, এটা লাল কালোর মধ্যে, যে এগুলো কিন্তু সব এমব্রয়ডারি থাকবে, আমাদের সব লোকাল মাল না, এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা,
কাপড় হচ্ছে বক্স ম্যাশ কাপড়, ঠিক আছে।
ম্যাশ কাপড়ের মধ্যে গরম লাগবে না ভাই?
এই যে বক্স ম্যাশ, এগুলো গরম, এই আমি পরে রয়েছি, গরম লাগে না ভাই।
আচ্ছা,
আর এগুলো আপনার কোয়ালিটিও ভালো, মোটা বডির মাল, ঠিক আছে।
মোটা বডির মাল,
যেগুলো লোকাল মাল, লোকাল মালের থেকে এগুলো বেস্ট কোয়ালিটি। আমাদের নিজস্ব ফ্যাক্টরির জন্য আমরা গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে, কারণ কমবেট যারা নিচ্ছে অবশ্যই তাদের কমেন্টও দেখবেন আপনারা, ঠিক আছে, কমেন্টে পাবেন।
কোয়ালিটি ভালো হয়। আচ্ছা আচ্ছা,
যেটা হচ্ছে আপনার আর্সেনালের নতুন চব্বিশ পঁচিশ হাজার।
আচ্ছা
এই যে এটা সেম মাছটা কপি, যেটা আপনারা দেখবেন ছবিতে যা দেখবেন তা আমাদের বাস্তব তাই, ঠিক আছে।
আচ্ছা সেম। হুম হুম আচ্ছা।
এই যে এটা দেখেন, এটাও আপনার থাই কাটিং ডিজাইনটা খুব সুন্দর করে করা দেওয়া হয়েছে। এটা হচ্ছে চিনিগুড়া ম্যাশ কাপড়, ঠিক আছে, অনেক মোটা বডির মাল, কাপড়ের গর্জিয়াসও ভালো, ঠিক আছে।
হুম হুম চিনি গোপাড়ার ম্যাশ কাপড়। আচ্ছা
এই যেটা ব্যাক সাইডটা একটু দেখেন, এগুলোর size M L X L double X L, ঠিক আছে।
ওকে ওকে ফুল ব্ল্যাক করা হয়েছে, M L X L double X L, তিনশো টাকা।
খুচরা মাত্র তিনশো টাকা প্রাইস, আর পাইকারি যারা নেবেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
আছে।
এটা হচ্ছে আপনার লিভারপুলের, ঠিক আছে, এটা লিভারপুল, এটাও ভালো চলে, কালোটা লালটা এই দুইটাই বেশি চলে।
ওয়াও, এটা কলারটাও সুন্দর করা হয়েছে ভাই, এটা
এটা বিগলা সিস্টেম করে দেওয়া হয়েছে, জিনিসটা পরলে একবারে কি সুন্দর ফুইটা থাকে, ঠিক আছে।
ফুটে থাকবে। আচ্ছা
এই যে এটা ফোর পার্ট কিন্তু দেখছেন, এই যে এটা ফোর পার্ট।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এই যে রিয়াল মাদ্রিদের এই মালটা বেশি চলে, ঠিক আছে, আপনার এই মালটা আপনার বেশি চলে অরেঞ্জ কালার, ঠিক আছে।
এই মালটা। আচ্ছা আচ্ছা, অরেঞ্জ কালারের মধ্যে
হ্যাঁ, এটা আপনার থাই কাটিং করা হয়েছে, যে থাই কাটিং অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, এগুলো স্টিকার উঠবে না, নষ্ট হবে না সহজে। আপনার ফুল বডি আপনার ফোর পার্ট থাকবে, এই যে ফোর পার্ট ডিজাইন থাকবে, এই যে, ঠিক আছে, এই যে ফোর পার্ট।
ফোর পার্ট। আচ্ছা
আবার এই যে এগুলো আপনার অরিজিনাল স্টেপ থাকবে, অরিজিনাল রিপ থাকবে, নষ্ট হবে না, কিছু হবে না, অরিজিনাল পাইবেন, ঠিক আছে।
হুম
এগুলোর প্রাইস খুচরা তিনশো টাকা, নাম্বার নাম্বার ফ্রি ছয় পিস নিলে।
আচ্ছা,
এরপরে আপনার টোটন আপনার এই যে এটা আসছে update, এই যে হ্যাঁ, এটাও খুব সুন্দর করে দেওয়া হয়েছে, এই যে সাইডের ডিজাইন আছে, হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা update আইছে, update আইছে, এটা update আইছে, এই যে এটা update আইছে, ঠিক আছে।
update. আচ্ছা ভাই, সেই লাগতেছে, সেই লাগতেছে ভাই, এটা তো আগে দেখি নাই, কোনো জায়গায় দেখি নাই। update, একদম update আসছে না। আচ্ছা একদম কিন্তু update collection এটা, এটা কিন্তু আমিও দেখি নাই রিসেন্টলি, আমি কিছুদিন আগে একটা ব্লগ করছি, বাট ব্লগে এটা দেখাইতে পারি নাই।
এই যে এটা কোথাও পাইবেন না, এই যে এটা আমরা নিজেরাই বানাইছি, এই যে নতুন update, আমরা সবাই আগে সবকিছু update মাল আসে, প্রত্যেক সপ্তাহে রাহিল স্পোর্টস update update মাল পাইবেন।
ও একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আপনার বায়ানের এই মালটা আসছে, এই যে বায়ানের এটা আসছে, ঠিক আছে, এই যে অফ হোয়াইট কালার বলা হয় এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ডিজাইনটাও দেখেন সেম অরিজিনাল মাছটা কপি, ঠিক আছে, সেম টু সেম পাইবেন, তারপরে কোয়ালিটিও ভালো পাইবেন, জিনিসও ভালো পাইবেন।
হুম আচ্ছা ভাই, আমি মোটামুটি বলতে পারবো না কোনটা কিরকম, বাট এটা আমি আজকে এসে হাতে ধরলাম, মানে অনেক ভালো লাগছে কাপড়টা আর কি, ফ্যাব্রিকটা একই ফ্যাব্রিক্সের।
এই ব্যাক সাইড, হ্যাঁ হ্যাঁ, এটা কাপড় আমাদের সব একই ফেব্রিক্সের, সবগুলো একই, হয়তো আপনার ধরেন না দেখে আইডিয়া থাকে না, ঠিক আছে।
তা আমি এটা আজকে ধরছি, আমার একটা ডিজাইনটা ভালো লাগছে দেখে আমি হাত দিয়ে ধরছি, আমার কাছে ভালো লাগছে, আমি কাপড়টা আলাদা হবে, মানে আমি পার্সোনাল রিভিউ দিতেছি, এই বাজেট আমার মনে হয় যে কাপড়টা ভালোই আছে আর কি।
হ্যাঁ, এটা এটা অফ, হুম, কাপড়গুলো ভালো, আমাদের নিজস্ব তো, আমরা চাই যে কাস্টমারকে ঠকাইতে না, সবসময় আপডেটও কিছু দিতে আর ভালো জিনিস দিতে, যাতে কাস্টমার এটা নিয়ে আবার অন্যটাও নিতে পারে, ওই জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে ভাই বলে নাকি কমে পাওয়া যায়, কমে পাওয়া যায়, আসলে কমে কি সত্যি পাওয়া যায় নাকি কোয়ালিটি খারাপ হয়?
কমে পাওয়া যাবো, পাওয়া যাবো না, এটা হচ্ছে আপনার বাংলাদেশ, পাইবেন না এমন কোনো কিছু নাই, কিন্তু এটা দেখাইবো জিনিস দিব আরেকটা।
আচ্ছা আরেকটা, আচ্ছা
দ্বিতীয় কথা হচ্ছে দেখাইবো এই সেম জিনিস, কিন্তু কাপড়ের বডি থাকবে পাতলা বডি, ঠিক আছে।
পাতলা বডি ফ্যাব্রিক।
যে আমি যেমন দেখাই দেই, এই যে এগুলো আপনার মাল একশো আশি টাকা করে, এই যে এসব মাল আপনার একশো আশি টাকা দুইশো টাকা করে, এগুলোই আপনাদেরকে তিনশো টাকা নিবে, ঠিক আছে।
আচ্ছা তিনশো টাকা নিবে। আচ্ছা
এগুলোই আপনাদের থেকে তিনশো টাকা করে বললে নিবে, কারণ এটা হচ্ছে ব্যবসা, আপনার যে চাইবো যার লাভ।
আচ্ছা
আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, আমরা চাই যে কাস্টমাররা ভালো জিনিস দেওয়ার জন্য সবসময়, ঠিক আছে।
আচ্ছা, মানে ব্যবসাটা যেন অনেকদিন করতে পারে আর কি।
হ্যাঁ, আমরা তো এক দুই দিনের ব্যবসা করি না যে আপনার খুচরা, আমরা মেন হচ্ছে পাইকারি, কারণ আপনাদের খুচরা জ্বালায় বেশি, এই কারণে আপনাদেরকে অফারে আমরা সেল করে যাতে আমরা দুই কথা যাতে না বলতে হয়, এই জন্য একটা অফার দেওয়া দেয়, ওই অনুযায়ী আমাদের সেল হয়, ঠিক আছে।
আচ্ছা খুচরার অফার রাখছেন আচ্ছা
এরপরে আর একটা আছে আপনার নতুন, এটা আসছে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন এটা নতুন আসছে একদম update.
এই যে এটা দেখেন খুব সুন্দর করে, হ্যাঁ ডিজাইনটাও খুব সুন্দর, ডিজাইনের সাথে ম্যাচিং করা আছে। এটা হচ্ছে রোমার, ঠিক আছে।
হুম, রোমারের।
এই যে রোমার আপডেটটা, এটা আগে তো আপনার ওই যে সবুজ কালার যেটা নিতেন, এটা হচ্ছে রোমার update দুই হাজার চব্বিশ পঁচিশের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবুজ কালার মধ্যে ছিল। হুম হুম, ওয়াও, নাম নাম্বার লিখলে ফুটে থাকবে আর কি।
এই যেটা ব্যাক সাইডটা একটু দেখান, এই যে ব্যাক সাইডটা ফুল, আপনার নাম নাম্বার লিখে নিতে পারবেন। এটা কিন্তু থাই কাটিং মাল, হ্যাঁ। এই যে কাটিংটাও খুব সুন্দর করে হয়েছে, কাজ অনেক বেশি।
হাই কাটিং আছে।
এই যে কালারের সাথে সেম টু সেম ম্যাচিং করা আছে, হ্যাঁ।
আচ্ছা
এটার সাথে কিন্তু স্টিকারও ম্যাচিং, আবার এমব্রয়ডারিও ম্যাচিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এমব্রয়ডারি করা আছে,
এভাবে কেউ দিবে না কিন্তু। এরপরে আর একটা আছে আপনার নতুন update, এটা আমার গায়েও আছে, ঠিক আছে।
আপনার গায়ে পরে আছেন আর কি।
এটা এটা ভালো লাগতেছে দেখে পরে রয়েছে, ঠিক আছে।
এটা ভালো লাগতেছে ভাই, না সুন্দর কিন্তু করা হয়েছে ডিজাইনটা,
এই যে ডিজাইনটাও খুব সুন্দর, এই যে ফোর পার্ট আপনার ডিজাইনটা, ঠিক আছে।
ফোর পার্টের।
এই যে ফোর পার্ট, এটা খুব সুন্দর। এই যে এটা আপনার অরিজিনাল স্টেপ স্টেপ থাকবে, কাটিংটাও খুব সুন্দর।
আচ্ছা,
এই যে প্লেনের মধ্যে আপনার থাই কাটিং মাল, ঠিক আছে।
এগুলো ভাই শোরুমে কিনতে গেলে চার পাঁচশো টাকার নিচে কেউ দিবে না কখনো,
এটা আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে চারশো থেকে পাঁচশো টাকায় সেল করে, ঠিক আছে।
পাঁচশো টাকায় সেল করে,
হয়তো আমরা নিজেরা কম একটু দিয়া দেয়, আমরা তো এত লাভ করি না।
লাভ করার দরকার নাই।
যারা আমাদের থেকে নিয়ে করবো ওনারা হচ্ছে খুচরা, ওনারা একটু লাভ করবে। এই যে এটা হচ্ছে আপনার, এটা আসছে আপনার আর্সেনালে, এটাও কিন্তু ভালো চলে, ঠিক আছে।
আচ্ছা, আর্সেনালে। আচ্ছা,
এই মালটাও বেশি চলে দেখে এটা আবার করা হয়েছে।
হুম হুম,
এই যে এটার জন্য কাস্টমার চাহিদা ভালো। এটা দুই কালার দুই হাতা, দেখছেন, দুই কালার দুই হাতা।
চাহিদা দুই হাতা করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে।
এরপর হ্যাঁ, এরপর আপনার আছে যে রিয়াল মাদ্রিদের একটা আছে, এই যে ড্রাগনের, ঠিক আছে, হোয়াইট কালার ড্রাগন, এই যে এটাও চলে কিন্তু ভালো।
ওয়াও ভাই, এটা সে লাগতেছে হোয়াইট কালার। ভাই এটা কি নতুন আসছে ভাই নাকি?
এটা নতুন নতুন আসছে, এটা নতুন আসছে আপডেটটা।
এটা update collection.
এরপর হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, সবগুলো আমাদের এমব্রয়ডারি পাবেন, কোনোটা আপনার লোকাল মাল পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, রিয়াল মাদ্রিদ এটা আগে দেখি নাই। আর এটা কিন্তু এমব্রয়ডারি করা আর কি, স্টিকার না কিন্তু এমব্রয়ডারি। আচ্ছা,
যা বলবো তাই, মুখে যা বলবো তা, যা দেখাবো তাই পাইবেন।
তাই তাই তাই। আচ্ছা, বার্সা নতুন আসছে এটা,
এরপরে আপনার এই যে বার্সাল, এটা বার্সার, এটা নতুন আসছে, এই যে বার্সার, এটা এই যে বার্সার কিন্তু এটা আগে যে ওটা এখনো চলতেছে, এটা হচ্ছে, এটা হচ্ছে হোমটা, ঠিক আছে।
এটা চলতেছে। হুম হুম,
এই যে এটা থার্ড কিকটা, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার দেখাইছি, এটা হচ্ছে অ্যাওয়াইটা।
আর কি ওটা হচ্ছে অ্যাওয়েটা, তার মানে সবগুলো আছে বার্সার collection আপনার,
হ্যাঁ, এই যে সবগুলোই আমাদের কাছে আছে, সবগুলোর আপনার থার্ড কিক, আপনার ইয়ার পরে আপনার অ্যাওয়াই, ইয়ার পরে হোম, যা নেবেন সবগুলো আমাদের কাছে আছে।
সব কিছু আছে আপনার।
এটা আবার update আছে, এটাও ভালো চলতে আছে, ঠিক আছে। যেটা ব্যাক সাইডটা দেখেন, four part full body, ঠিক আছে।
wow, four পার্টের মধ্যে আছে।
এরপরে আপনার আছে আপনার এই যে এটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড update যে মালটা update, হ্যাঁ দুই হাজার চব্বিশ পঁচিশ update, এটা আবার আইছে, ঠিক আছে।
ম্যানচেস্টার ইউনাইটেড আপডেটটা।
এই যে আজকে আসছে, এই যে এটা দেখেন কাটিং তো থাই কাটিং, এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ শেপটা পিছন সাইডটা আপনি দেখেন, ব্যাক সাইডটা এই যে থাই কাটিং করা, হ্যাঁ
হুম, আচ্ছা, শেপটাও সুন্দর করা হয়েছে ভাই, টকটকা লাল। আপনার যদি হোয়াইট কালারে যদি নাম নাম্বার লেখেন খুব সুন্দর লাগবে আর কি, দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার হোয়াইট কালার বা আপনার কালো দিলেও খুব সুন্দর লাগবে।
কালো দিলেও খারাপ লাগবে না, ভালো লাগবে।
হ্যাঁ, এই যেটা কাটিংটাও থাই কাটিং, এই যেটা হয়তো ভিডিওতে দেখা যাইতেছে না, এই যে দেখেন কাটিংটাও খুব সুন্দর হয়েছে, ঠিক আছে।
ভিডিওতে আপনারা একটু বুঝতে পারতেছেন না শেপ করা আছে আর কি, তাহলে বুঝতে পারছেন ফোর পার্টে।
আপনারা লাগলে ছবি বা স্ক্রিনশট মাইরা দেন, আমি ছবি দিমনি, সুন্দর ছবি, এই যে, ঠিক আছে।
দরকার হলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন যদি চান আর কি, কোনো সমস্যা নেই।
এরপরে এদিকে আরো আছে দেখেন, আপনার এজাক্স এর মাল আছে, আপনার রিয়াল মাদ্রিদের এটা আছে, আপনার লিভারপুলের আছে, পর্তুগালের আছে, রিয়াল মাদ্রিদের আছে, এজাক্স এর ব্ল্যাক কালারটাও আছে, ঠিক আছে।
আচ্ছা একটু দেখেন এখানে। আচ্ছা, পর্তুগালের মাল আছে,
এদিকে উপরে আপনার কলারের মধ্যে আছে,
হিউজ কালার দেখেন, হিউজ কালার আছে। আপনারা এখানে যদি দেখাও শেষ করতে পারেন না।
এই যে এদিকে একটু দেখেন, ভিতরে এসে একটু দেখাই দেন, এই যে এগুলো সবগুলো তো স্যাম্পল দেখানো যাবে না।
এই যে এটা আছে আপনার রিয়াল মাদ্রিদের, এটা আছে আপনার হোয়াইট কালারের ব্ল্যাক, ঠিক আছে।
রিয়েল মাদ্রিদ। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপরে আপনার এটা আছে আপনার বায়ানের, এই যে বায়ানের এটা আসছে, ঠিক আছে।
বায়ার্নের। ওকে ওকে
এরপরে আপনার এসি মিলানের এই যে কলার হলারও আসছে, এটা update আছে কলার, ঠিক আছে, এটা কলারটা।
ভাই, এসি মিলানের সেই লাগতেছে, কলার সিস্টেম আছে।
এরপর আপনার আছে আর্সেনালের ওই যে যেটা নিছেন এটার আবার সেম কলারের সিস্টেম নিলে কলার, অনেকের গোল গলা পছন্দ না ভাই আমি কলার নিব, কলারটাও নিতে পারবেন।
হ্যাঁ, এটার সেম কলার সিস্টেম আছে, কলার কলার নিব, তার কলারটা নিতে পারবে।
এরপরে আপনার আছে যে ম্যান সিটি সিটির নেভি ব্লু, এটারও কলার হলা আছে, ঠিক আছে।
সিটি, নেভি ব্লু, হুম,
এরপরে আপনার এই যে একটা দেখাচ্ছি লিভারপুলের বিগলা সিস্টেম, এটা চাইলে কলারও নিতে পারবেন, ঠিক আছে।
লিভারপুলের বিগলা কলারও নিতে পারবে।
এগুলো ফোর ফাট মাল সবগুলা, ঠিক আছে,
তো মোটামুটি সবগুলারই কিছু কিছু collection, গোল গলা, কলার সবগুলা।
গোল গলা কলার হলা সবগুলোই আছে আমাদের কাছে, ঠিক আছে। এগুলো সব ধরনের মালে আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আবার চাইলে আপনার এগুলোর ভিতরে মেগি আতা যারা চান মেগি আতাও আছে। আবার আপনার এই যে কান্ট্রির ভিতরে আছে আপনার পর্তুগালের আছে, এরপরে আপনার এই যে এটা ফিলিস্তিনের আছে, এই যে ফিলিস্তিনের কালোটো আছে, আর্জেন্টিনার হোমটো আছে।
কান্ট্রির মধ্যে ফিলিস্তিন কালোটা আছে,
এরপরে আপনার ইয়ারটা কি জানি বলা হয় এটারে, স্পেনের নতুন যেটা update এটাও আছে।
স্পেনের। আচ্ছা, স্পেনের collection উঠাইছেন না ভাই নতুন?
হ্যাঁ, স্পেনটা আসছে, অনেকে কাস্টমার সাইজ হয়তো দেখাইতে মনে ছিল না,
চাইছে এটার জন্য আর কি, ওই যে কমেন্টে করে অনেকে এর জন্য আর কি নিয়ে আসছে।
অনেকে আমার ইনবক্সে পাগল বানায় যে স্পেন স্পেন। এই যে এটা দেখেন, একটু ভালো করে দেখেন, স্পেনের খুব সুন্দর হয়েছে, ফুল বডি আপনার, কাপড়ও অনেক মোটা, অরিজিনাল সেম মাস্টার কপি মাল তো সেম টু সেম হবে।
ভাই স্পেনের jersey টা কিন্তু সুন্দর, কাপড়টা ফেব্রিকটা ভালো, মোটা, মাস্টার কপি আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, দেখছেন ব্যাক সাইডটা, এই যে সেম টু সেম।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
এই যে বডিটাও খুব সুন্দর করে দেওয়া আছে, লাইট কালারের মধ্যে খুব সুন্দর, যে পরবো তারাই মানাইবো, ঠিক আছে।
আর এই যে এখানে কিন্তু আপনার ফ্রান্সের আছে, ব্রাজিলের আছে,
হ্যাঁ, ফ্রান্সের আছে। এরপরে আপনার এখানে ম্যাগি সিস্টেম যদি নেন, ম্যাগি হাতেও আছে, অনেক মাল আছে, আপনার একটু একটু করে দেখেন। এরপর পাইকারি যারা নেবেন, এই যে সাবলিমিশন সেট আছে একশো বিশ টাকার মধ্যে আপনার সেট যাচ্ছে।
পাইকারি সাবলিমেশন সেট, একশো বিশটা সেট jersey আছে।
এরপরে এই যে এখানে আছে আপনার একশো চল্লিশ টাকা দামের সেট jersey আছে, অনেক ভালো।
এটা কোয়ালিটি একটু ভালো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলো একটু কোয়ালিটি ভালো, ম্যাশ কাপড়ে।
হুম,
এরপরে আপনার এদিকে আছে ম্যাগি হাতে আরো আছে, ঠিক আছে।
মেঘাতা, এগুলো সব চায়না ফেব্রিকের মধ্যে না ভাই?
আবার ওই সামনে দিয়ে একটু আসেন, এই যে এখানে আবার এক কালারের মধ্যে আছে, এই যে এক কালারের মধ্যে, হ্যাঁ এই যে এক কালারের মধ্যে আছে, যে এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, ঠিক আছে।
এক কালার, যারা জিম টিম করে তারা কিন্তু সুন্দরভাবে নিতে পারবে,
হ্যাঁ, এক কালারে যারা দোকানের জন্য নিতে চান তারা নিতে পারবেন পাইকারি।
নিতে পারবেন, ফেব্রিক ভালো।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভালো। আপনারা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সরাসরি আপনাদের ঠিকানা দেওয়া দিতে আসি।
হুম
যারা দোকানে আসতে পারবেন, আমাদের ঠিকানা রয়েছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, লিফটের সাইজ সিঁড়ির পাশে, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ।
হুম।
আর যারা আপনারা WhatsApp নেবেন লাস্টে বারো নাম্বার পাইকারি যোগাযোগ করবেন, আর খুচরা যারা নেবেন ওই নাম্বারে যোগাযোগ করবেন, খুচরা নাম্বার।
তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকেন।